আসসালামু আলাইকুম, আমার চ্যানেলে সবাইকে স্বাগতম। কাছের দূরে সবাইকে শুভেচ্ছা, অভিনন্দন আর আমার একরাশ ভালোবাসা জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। নতুন আরেকটি ভিডিও নিয়ে তোমাদের মাঝে হাজির হলাম। আর আজকে তৈরি করে দেখাবো বিট দিয়ে মজাদার দুটি রেসিপি ইফতার ও সেহরির জন্য। তো প্রথমে বিট নিয়েছি আর বিটের মুখটা কেটে নিয়েছি। এবারে পিলার দিয়ে খোসাটা ছাড়িয়ে নিচ্ছি। বিটটা কিন্তু একটি রসালো সবজি, যদি উপর থেকে রসালো বা সফট দেখা যায়, এটা কিন্তু ততটা সফট নয়, এটা গাজরের মতো অনেকটা শক্ত। খোসা ছাড়ানো হয়ে গেছে, এবারে ছুরি দিয়ে স্লাইস করে কেটে নিচ্ছি। এবারে সালাদের মতো করে কুচিয়ে কেটে নেব। বিটটা কিন্তু উচ্চ পুষ্টিগুণ একটি সবজি আর একদম কালারফুল, বাচ্চারা ভীষণ পছন্দ করবে। কাটা হয়ে গেছে, দেখো রসে আমার হাতটা একদম কালার হয়ে গেছে। এবারে যে কাজটা করব, এটা আমি মিক্সিতে নিয়ে নিব। তোমরা চাইলে টুকরো করে নিতে পারো, কিন্তু টুকরো করে নিলে কিন্তু টাইমটা বেশি লেগে যাবে। এবারে দিয়ে দিচ্ছি কোয়াটার চা চামচ বিট লবণ আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে একটু তরল দুধ, দিয়ে দিচ্ছি চিনি। এবার আমি পেস্ট করে নিচ্ছি। তো পেস্ট হতে হতে ছোট্ট একটি অনুরোধ করব, আমার এই দুটি রেসিপি যদি তোমাদের কাছে এতটুকু ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করে দিও প্লিজ। তোমার একটি লাইক আমার এই রেসিপিটা অন্যদের কাছে পৌঁছাতে সাহায্য করবে। পেস্ট করা হয়ে গেছে। এবারে দেখো আমি এখানে দিয়ে দিচ্ছি টক দই, উঁচু করে 2 টেবিল চামচ টক দই দিয়ে দিলাম। এবারে দিয়ে দিচ্ছি দুধ, যতটা পাতলা করতে চাও পরিমাণ মতো দুধ দিয়ে আবারও মিক্সিটা একবার ঘুরিয়ে নিব। তবে বিটটা কিন্তু কুচিয়ে কাটতে হবে, যদি বড় টুকরো করে কাটো তাহলে কিন্তু পেস্ট হতে দেরি হবে। আর আসলে সবার মিক্সার জারের ব্লেডের ধার একরকম হয় না। মেশানো হয়ে গেছে, এবারে পরিবেশন করে নিচ্ছি দুটি গ্লাসে। তো তোমরা চাইলে আর একটু পাতলা করেও খেতে পারো, এর সাথে কিন্তু কলা দিতে পারো, কলা কিংবা আপেল। তো আমি শুধু বিট দিয়ে তৈরি করে দেখাচ্ছি। এবারে দুটো বিটের স্লাইস দিয়ে ডেকোরেশন করে নিচ্ছি। তো আমার প্রথম রেসিপিটা হয়ে গেল, ভীষণ মজাদার, হেল্পফুল এবং হেলদি একটি রেসিপি। রমজানে তো জমে যাবে একদম। তোমরা চাইলে বরফ কুচি দিয়ে পরিবেশন করে নিতে পারো। তো যেহেতু একটু ঠান্ডা পড়ে সেহেতু আমি বরফ কুচিটা দিলাম না। এবারে দ্বিতীয় রেসিপিতে চলে এলাম। সেমভাবে আমি একটি বিটের খোসা ছাড়িয়ে নিচ্ছি অফ ক্যামেরা। এবারে গ্রেটার দিয়ে গ্রেট করে নিচ্ছি। গ্রেটারের মোটা অংশ দিয়ে আমি গ্রেট করে নিচ্ছি। অফ ক্যামেরা পুরো বিটটা আমি গ্রেট করে নিয়েছি। এবারে দেখো এখানে একটি গাজর নিচ্ছি।
তো তোমরা চাইলে এখানে শসাও দিতে পারো, শসা দিলে কিন্তু পানি উঠে যায় সালাদের মধ্যে। তো গাজরটা বেশ বড় ছিল সেজন্য আমি এখানে পুরো গাজরটা দিইনি, কিছুটা রেখে দিয়েছি। এবারে দেখো এখানে টক দই দিচ্ছি। তো প্রথমে আমি 2 টেবিল চামচ 3 টেবিল চামচ টক দই দিলাম এখানে, আর দিলাম হাফ চা চামচ বিট লবণ। টক দই দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এই সালাডটা কিন্তু ইফতারিতে বা সেহরিতেও খেতে পারো, রুটির সাথে, নান রুটি, তান্দুরি রুটি, পরোটা, ভীষণ ভালো লাগে এই সালাডটা। আর শসা দিলে কিন্তু তৈরি করার সাথে সাথে খেয়ে নিতে হবে, তা না হলে কিন্তু পানি উঠে যাবে। তো আমার কাছে মনে হলো যে টক দইটা কম হয়েছে, আবারও 2 টেবিল চামচ টক দই দিলাম। এটা কিন্তু মাখা মাখা হবে একদমই, টক দইটা একটু বেশি দিতে হবে। তো পর অবশ্য আমি আরও 1 টেবিল চামচ টক দই দিয়েছিলাম, আমি টোটাল 6 টেবিল চামচ টক দই দিয়েছি। অবশ্য তুমি কতটুকু তৈরি করতে চাও সে হিসেবে দিবে, এটা কিন্তু তবে মাখা মাখা হবে। পরিবেশন করে নিচ্ছি। এবারে গাজর ও বিটের স্লাইস দিয়ে ডেকোরেশন করে নিচ্ছি। এই সালাদটা স্বাস্থ্যের জন্য কতটা উপকারী সেটা বলার অপেক্ষা রাখে না। বিট ও গাজর দুটো সবজি উচ্চ পুষ্টিগুণে ভরপুর এবং টক দই তো শরীরের জন্য অনেক বেশি উপকারী, হজম শক্তিতে সাহায্য করে। আর পরিবেশন করে নিয়েছি, এর সাথে তৈরি হয়ে গেলো আমার বিট দিয়ে মজাদার দুটি রেসিপি ইফতার ও সেহরির জন্য। কেমন লাগলো আমার আজকের রেসিপি? ভালো লাগলে একটি লাইক করে দিও প্লিজ। আর প্রতিদিন এরকম নতুন নতুন রেসিপি পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।